ভাই, আপনার কি অনুভূতি?
মাইয়া মানুষের তালে পেরাইছি।
আপু, আপনার কি অনুভূতি?
মাই মানুষের তালের জীবনে পড়বেন।
স্বর্ণাপু সব দোষ।
একটু তাকান তো আপু, দেখি আপনি কি যুদ্ধ জয় করলেন।
ভাই, এক যুদ্ধ জয় করছিলাম চন্দ্রনাথ উঠে, আর এক যুদ্ধ এখন উঠে। কি যে জীবনে পাপ করছি যার জন্য এখানে আসা লাগছে।
কয় কি বান্দরবন সব ঘোরা যাইবে এই ট্যুরটা, বান্দরবন হোল সিটি।
এই এদিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে, বান্দরবান যাওয়া লাগবে না।
আমার মেসেঞ্জার লোক আমার কোনো অনুভূতি নাই, আমি একটু রেস্ট নিতে চাই।
আপু অনুভূতি কি? অনুভূতি সব শেষ? ভাই আপনার অনুভূতি?
অনুভূতি জিগাওয়াই বোঝে না অনুভূতি কি? অনুভূতি মুখ দিয়ে আর পাছা দিয়ে বাইরে আইতেছে। ওরে আল্লাহ রে আল্লাহ।
ঢাকা সায়দাবাদ থেকে শ্যামলী গাড়িতে 900 টাকা ভাড়ায় চলে আসলাম বান্দরবন শহরে। সেখান থেকে 6500 টাকা চাঁদের গাড়ি রিজার্ভে আমরা চলে যাব থানচি বাজারে। আর থানচি বাজারে গিয়ে আমরা হচ্ছে বোট। যাত্রা শুরু হতেই বুঝলাম এই পথটা সহজ নয়। এক একটা বাঁক যেন এক একটা অ্যাডভেঞ্চার, নতুন অধ্যায়। খাড়া ঢালু রাস্তায় চলতে গিয়ে মনে হচ্ছিল প্রকৃতির মাঝে মানুষ কতটা ক্ষুদ্র। পাহাড়ের পথে যখন চাঁদের গাড়ি ছুটে চলে তখন শব্দ শোনা যায় না, কিন্তু হৃদয়ের ভিতরে বাজতে থাকে এক অজানা সুর। এই ভ্রমণ শুধু রাস্তা পেরোনো নয়, যেন আত্মার গভীরে কোনো প্রান্তে পৌঁছে যাওয়ার গল্প। থানচি যাওয়ার পথে রাস্তার ভিতরে বড় বড় চাকা দেখলাম, এটা হচ্ছে পাহাড় ধসের পাথর, এগুলো হচ্ছে আমরা সরিয়ে দিলাম যাতে অন্য কারো কোনো দুর্ঘটনা না ঘটে। এখন আমরা চলে এসেছি থানচি থানায়। এখানে হচ্ছে আমাদের সবার ভোটার আইডি কার্ড জমা দিতে হবে এবং ভোটার আইডি কার্ডের সাথে হচ্ছে আমাদের গার্ডিয়ানের নাম্বার এবং নিজের মোবাইল নাম্বার দিতে হবে। আর আমার এই ট্যুরটা ছিল রংধনুর সাথে। এটা হচ্ছে Padmajiri restaurant and juice bar, এটা হচ্ছে থানচিতে। আর এখানে হচ্ছে 120 থেকে 200 টাকার ভিতরে দুপুরের খাবার পাওয়া যায়। আর হচ্ছে খাবারটা খুবই সুস্বাদু।
2500 টাকা করে রিজার্ভ বোট নিলাম। আর হচ্ছে আমাদের বোট যাবে যেখান থেকে ছাওদাং পাড়ার ট্রেকিং শুরু হয় সেখানে। সাঙ্গু নদী ধরে হচ্ছে আমরা যাচ্ছি, আর সাঙ্গুর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের বোট চলছে। বাংলাদেশের কথা ভাবলে আমাদের চোখে ভাসে দিগন্ত বিস্তৃত সবুজের ফসলের মাঠ আর জালের মতো ছড়িয়ে থাকা শান্ত নদী। কিন্তু এর চেনা ছবির বাইরেও এক ভিন্ন বাংলাদেশ আছে। দুর্গম পাহাড়, গভীর গিরিখাত আর তার বুক চিরে বয়ে চলা খরস্রোতা নদীর বাংলাদেশ। আর এই পাহাড়ি সৌন্দর্যের কথা উঠলেই যে নামটি সবার আগে আসে তা হলো সাঙ্গু নদী। সাঙ্গু কেবল একটি নদী নয়, এটি বান্দরবনের জীবনরেখা। মায়ানমারের আরাকান পর্বতমালা থেকে জন্ম নিয়ে বাংলাদেশের বান্দরবনের থানচি উপজেলায় দিয়ে এই নদীর সর্পিল গতিতে বাংলাদেশে প্রবেশ করেছে এবং সর্বশেষে মিশেছে বঙ্গোপসাগরে। এই যাত্রাপথে সে যা সৃষ্টি করেছে তা এক কথায় অবিশ্বাস্য। এখানে হচ্ছে বিজিবি ক্যাম্প আছে, আমরা বিজিবি ক্যাম্পে যাব, গিয়ে হচ্ছে ভোটার আইডি কার্ড জমা দিব। ভোটার আইডি কার্ডের যে ফর্মটা আছে আমাদের হচ্ছে থানচি থানা থেকে দিয়েছে, এখানে হচ্ছে ওগুলো সব চেক করবে, ওগুলো দেখবে, তারপর হচ্ছে আমরা এখান থেকে বিজিবির অনুমতি নিয়ে রেমাক্রির দিকে যাব। আর কেউ যদি বান্দরবন ঘুরতে আসেন তাহলে অবশ্যই 4-5 কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে নিয়ে আসবেন, কারণ হচ্ছে বান্দরবনে আসলে যে কোনো মুহূর্তে হচ্ছে ভোটার আইডি কার্ড লাগতে পারে, সেজন্য ভোটার আইডি কার্ড সাথে রাখলে হচ্ছে ভালো হয়। মেঘ সাঙ্গুর মিতালি, যেখানে নদী আর আকাশ একাকার, পাহাড়ের বাঁকে বাঁকে বয়ে চলা সবুজ জলের ধারা, আর তার বুকে আলতো করে নেমে আসা সাদা মেঘের ভেলা। এমন দৃশ্য কল্পনা নয়, বাস্তব। এই বাস্তবতা দেখতে হলে আপনাকে যেতে হবে বাংলাদেশের পার্বত্য ভূমি বান্দরবনে, যেখানে সাঙ্গু নদী আর মেঘের এক অপার্থিব প্রেম কাহিনী রচনা করে চলেছে হাজার বছর ধরে। এটি নিছক কোনো ভ্রমণ কাহিনী নয়, এটি হলো প্রকৃতিতে মিশে থাকা এক গভীর বন্ধুত্বের গল্প, মেঘ আর সাঙ্গু নদীর মিতালির গল্প।
বান্দরবনের মেঘেরা বড়ই অভিমানী আর পেলেফুল। তারা কখনো উঁচু পাহাড়ের চূড়ায় গিয়ে বিশ্রাম নেয়, আবার কখনো মন চাইলে হুট করে নেমে আসে নিচে, ঢেকে দেয় পুরো উপত্যকা। বিশেষ করে বর্ষা ও তার পরবর্তী সময়ে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে নভেম্বরে অথবা হচ্ছে জুলাই থেকে আগস্টে। বান্দরবনের কথা ভাবলেই চোখের সামনে ভেসে ওঠে মেঘ, পাহাড় আর সবুজ অরণ্যের এক জাদুকরী ছবি। এই সৌন্দর্যের গভীরে লুকিয়ে আছে এমন এক স্থান যার গল্প আমাদের অবাক করে দেয়। তেমন এক রহস্যময় ও বিস্ময়কর সৃষ্টির নাম হলো তিন্দু রাজা পাথর। এটি শুধু একটি বিশাল পাথর নয়, এর সাথে জড়িয়ে আছে স্থানীয়দের বিশ্বাস, লোককথা আর প্রকৃতির অপার মুগ্ধতা। বান্দরবনের থানচি উপজেলা থেকে রেমাক্রি দিকে যাওয়ার পথে তিন্দু নামক স্থানে সাঙ্গু নদীর মাঝখানে এই বিশাল পাথরটির অবস্থান। এটি একটি একক, মসৃণ এবং বিশাল আকারের পাথর যা নদীর স্রোতের বিপরীতে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে। বর্ষায় যখন সাঙ্গু খরস্রোতা হয়ে ওঠে, তখন এই পাথরের গায়ে ধাক্কা খেয়ে নদীর জল ভয়ঙ্কর রূপ ধারণ করে। আজকের মতো আমাদের বোটের যাত্রা এ পর্যন্তই। আমরা হচ্ছে এখান থেকে এখন যাব হচ্ছে ছাওদাং পাড়ার দিকে। আর ছাওদাং পাড়ার দিকে যাওয়ার এখান থেকে পুরো রাস্তাটা হচ্ছে ট্রেকিংয়ের। এখানে ঝিরিপথ, পাহাড় এবং বন জঙ্গল পেরিয়ে আমাদের যেতে হবে ছাওদাং পাড়ায়। শহরের কোলাহল, ব্যস্ত জীবন আর যান্ত্রিকতার ক্লান্তি যখন মনকে ঘিরে ধরে, তখন মুক্তির নিঃশ্বাস ফেলতে মন চায় প্রকৃতির খুব কাছাকাছি যেতে। আর সেই প্রকৃতি যদি হয় পাহাড়ের সবুজ গালিচা আর তার বুক চিরে বয়ে চলা কোনো স্বচ্ছ জলের ঝিরিপথ, তাহলে তো কথাই নেই। সম্প্রতি এমনই এক অভিজ্ঞতার সাক্ষী হলাম আমরা, যা শব্দে বর্ণনা করা কঠিন, তবু সে অনুভূতি কিছুটা ভাগ করে নেওয়ার লোভ সামলা। আমাদের গন্তব্য ছিল ছাওদাং পাড়া, পাহাড়ি গ্রাম, যেখান থেকে শুরু হবে আমাদের ঝিরিপথ ধরে ট্রেকিং। রোমাঞ্চ আর মুগ্ধতার প্রতিবাকে ঝিরিপথ হাঁটা সাধারণত ট্রেকিংয়ের মতো নয়। এখানে কোনো নির্দিষ্ট রাস্তা নেই, ঝিরিই আমাদের পথ। কখনো হাঁটু জল, কখনো কোমর জল, আবার কখনো বিশাল সব পাথরের চাই টপকে এগিয়ে যেতে হচ্ছিল। পায়ের নিচে শৈবাল জমে থাকা পিচ্ছিল পাথর, তাই প্রতিটা পদক্ষেপ ফেলতে হচ্ছিল খুব সাবধানে। কিন্তু এই কষ্টের মাঝে লুকিয়েছিল স্বর্গীয় প্রশান্তি। দুপাশে উঁচু পাহাড়ের দেওয়াল, ঘন সবুজে গাছপালা দিয়ে ঢাকা, সূর্যের আলো সরাসরি মাটিতে পৌঁছতে পারছিল না। পাতার ফাঁক গলে সোনাঝরা রোদের কণাগুলো যখন ঝিরির স্বচ্ছ জলে পড়ছিল, তখন মনে হচ্ছিল যেন হাজার হাজার হীরা জ্বলজ্বল করছে।
জলের স্রোতের হিমশীতল স্পর্শ আর একটানা বয়ে চলা শব্দ ছিল প্রকৃতির নিজস্ব সঙ্গীত। আমরা কিছুক্ষণের জন্য কথা বলা বন্ধ করে শুধু সেই সুর শুনছিলাম। আমরা প্রায় 2 ঘন্টা হাঁটার পর আমাদের গাইড ইশারা করে জানালেন, সামনের ঝিরিপথটা অনেক সুন্দর, শুনশান নীরবতা। জলের শব্দটা এখানে আরও তীব্র। কয়েকটা বড় বড় পাথর পেরোতে আমাদের চোখে ভেসে উঠল সেই দৃশ্য। এই ঝিরিতে পাহাড়িদের আনাগোনা অনেক বেশি। এই ঝিরি থেকে পাহাড়িরা পানি সংগ্রহ করে এবং এখান থেকে হচ্ছে তারা মাছ শিকার করে পাড়ায় নিয়ে যায়। এই ঝিরিপথের রাস্তাটা বেশ পিচ্ছিল, ছোট বড় অনেক পাথর এবং পুরো রাস্তাটাই বিপজ্জনক। তাই আমরা সাবধানে আস্তে আস্তে ট্রেকিং করে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। এখন আমরা এই ঝিরিপথ পার হয়ে এই সাঁকোটা দিয়ে উপরে উঠব এবং উপর দিয়ে হচ্ছে ছাওদাং পাড়ায় যাব। যাচ্ছি ছাওদাং পাড়ার দিকে। এটা পার হলেই হচ্ছে পাহাড়, আর পাহাড় দিয়ে হচ্ছে আমরা ছাওদাং পাড়ায় যাব। ছাওদাং পাড়ায় এখন হচ্ছে এখান থেকে পুরাটা রাস্তায় হচ্ছে খাড়া, আর পুরা রাস্তার দিয়ে হচ্ছে পাহাড়ের উপর দিয়েই হচ্ছে আমরা ছাওদাং পাড়ায় যাব। আর ছাওদাং পাড়াটা হচ্ছে পাহাড়ের একেবারে উপরে, এই পাহাড়টার সর্বোচ্চ চূড়ায়। পথ কখনো মসৃণ, কখনো পাথুরে আর খাড়া। ঘন জঙ্গলের ভেতরে দিয়ে যাওয়ার সময় সূর্যের আলো পাতার ফাঁক গলে এসে পড়েছে মাটিতে। হঠাৎ কানে আসে কোনো অচেনা পাখির মিষ্টি সুর, দূর থেকে ভেসে আসা ঝর্ণার কলতান। প্রতিটা বাঁক যেন এক নতুন বিস্ময় নিয়ে হাজির হয়। এক মুহূর্তের জন্য থেমে যাওয়া আর সাথে এক ঢোক পানি খাওয়া আর প্রকৃতির সেই শব্দ শোনা, এটাই ট্রেকিংয়ের আসল সৌন্দর্য।
কিছুক্ষণ ওঠার পরেই শরীর ঘামতে শুরু করে, শ্বাস ভারী হয়ে আসে, মনে হতে থাকে আর হয়তো এক পাও চলা সম্ভব নয়। এই মুহূর্তটাই নিজের সঙ্গে নিজের লড়াইয়ের। মন বলে থেমে যা, কিন্তু চলার টান আর সঙ্গীদের উৎসাহ আবার এগিয়ে চলার শক্তি যোগায়। ক্লান্তি জয় করার এই আনন্দ ভাষায় প্রকাশ করা কঠিন। বান্দরবনের ছাওদাংপাড়া যাওয়ার এই রাস্তাটাই হচ্ছে সবথেকে কঠিন ডেঞ্জারাস রাস্তা। এটা পার হলেই আমরা ইজিলি ছাওদাংপাড়ায় চলে যেতে পারবো। আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেহেতু রাস্তাটা পুরোটাই হচ্ছে পিচ্ছিল আর জায়গায় জায়গায় কাদা।
আপনার যান, নিতেছি। এই যে পুরাটা উপর উঠতে হবে, এই যে ওই উপরে।
সকাল 11টা থেকে আমরা ট্রেকিং শুরু করছি, এখনও ট্রেকিং চলছে। দুপুরে কিছু খাওয়া হয় নাই। আর হচ্ছে যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি, এই বৃষ্টির ভিতর দিয়ে ট্রেকিং চলছে। আর বৃষ্টির সময় হচ্ছে পাহাড়ে প্রচুর জোক থাকে, এখানে হচ্ছে জায়গায় জায়গায় জোক, অনেকে হচ্ছে জোকেও ধরছে, কিন্তু হচ্ছে সেগুলো এখনও দেখানো হয় নাই। সামনে হচ্ছে জোকগুলো দেখাবো। আর এখন হচ্ছে পুরাটাই হচ্ছে খাড়া রাস্তা। এই খাড়া রাস্তার একেবারে উপরে হচ্ছে ছাওদাংপাড়া।
একটু তাকান তো আপু, দেখি আপনি কি যুদ্ধ জয় করলেন।
ভাই, এক যুদ্ধ জয় করছিলাম চন্দ্রনাথ উঠে, আর এক যুদ্ধ এখন উঠে। কি যে জীবনে পাপ করছি যার জন্য এখানে আসা লাগছে।
ভাই আপনার কি অনুভূতি?
মাইয়া মানুষের তালে করে আইছে।
আপু আপনার কি অনুভূতি?
মাই মানুষের তালের জীবনে পড়বেন।
স্বর্ণাপু সব দোষ। কয় কি বান্দরবন সব ঘোরা যাইবে এই ট্যুরটা, বান্দরবন হোল সিটি।
এই এদিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে, বান্দরবান যাওয়া লাগবে না।
আমার মেসেঞ্জার লোক যাইছে।
আপু, অনুভূতি কি?
আমার কোনো অনুভূতি নাই, আমি একটু রেস্ট নিতে চাই।
অনুভূতি সব শেষ? ভাই, আপনার অনুভূতি?
হালার পোয়ালা অনুভূতি জিগাওয়াই বোঝো না অনুভূতি কি? অনুভূতি মুখ দিয়া আর পাছা দিয়া বাইরে আইতেছে। ওরে আল্লাহ রে আল্লাহ।
আর ধরো হাঁটি।
একটু বলে পাবেন।
পানি খাবো, দাও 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 দাও, পানি বের করে একটু পানি।
শঙ্কায় আছি কিনা নাই আসে।
বের করেন।
Bye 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 bye.
মাটির সাথে ঘষা দেন না।
মাটির সাথে।
দৌড়ান দৌড়ান। ভাই, আমি আপনার কাছ থেকে ব্যাগ নেওয়ার মনেই নেই, দেন। অনেক কষ্ট করছেন।
আমরা প্রায় ছাওদাং পাড়ার কাছাকাছি চলে আসছি। এটাই হচ্ছে ছাওদাং পাড়ার টপ। এখান থেকে হচ্ছে ছাওদাং পাড়ায় যাইতে 4-5 মিনিট সময় লাগবে। আর এখান থেকে পাহাড়ের ভিউটা অসাধারণ, চারিদিকে সবুজ আর সবুজ, আর হচ্ছে মেঘের চারিদিকে সবুজ আর সবুজ, আর আকাশটা হচ্ছে মেঘাচ্ছন্ন। এখান থেকে মেঘ দেখা যায়। আর হচ্ছে ছাওদাং পাড়া থেকে হচ্ছে পুরা মেঘ দেখা যায়, এটা মেঘে ঢাকা থাকে সকালে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে ছাওদাং পাড়ার চূড়ায় পা রাখার মুহূর্তটা চারিদিকে দিগন্ত বিস্তৃত দৃশ্য, নিচে নিচে ভেসে বেড়াচ্ছে মেঘের ভেলা, আর কানে কানে এসে লাগছে শন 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 করে বয়ে চলা বাতাস। মনে হচ্ছে যেন পৃথিবীর শীর্ষে দাঁড়িয়ে আছি। এতক্ষণে কষ্ট ক্লান্তি সব নিমিষে উধাও হয়ে যায়। এক অদ্ভুত শান্তি আর পরিপূর্ণতা মনকে ভরে ওঠে। তখন উপলব্ধি হয় এই অনুভূতির জন্যই হয়তো এত কষ্ট স্বীকার করা। ভ্রমণ মানে যদি হয় নিজেকে নতুন করে আবিষ্কার করা, প্রকৃতির গভীরে ডুব দেওয়া আর অচেনা সংস্কৃতির সাথে মিশে যাওয়া, তবে বান্দরবনের ছাওদাং পাড়া আপনার জন্য এক নিখুঁত গন্তব্য। এটি শুধু একটি গ্রাম নয়, এটি পাহাড়ের চূড়ায় গড়ে ওঠা এক টুকরো স্বর্গরাজ্য, যেখানে মেঘেরা আপনার সঙ্গী হবে আর পাহাড়ের জনগোষ্ঠীর আতিথেয়তা আপনার মন ছুঁয়ে যাবে। যারা প্রচলিত পর্যটক কেন্দ্রগুলোর বাইরে একটু ভিন্নধর্মী অ্যাডভেঞ্চার স্থান খুঁজছেন, তাদের জন্য ছাওদাং পাড়ার এই ভ্রমণ অভিজ্ঞতা সারা জীবন মনে রাখার মতো হবে।
বান্দরবানের থানচি উপজেলায় বিখ্যাত থানচি আলীকদম সড়কের পাশে অবস্থিত এই ছোট্ট গ্রামটি। থানচি থেকে রেমাক্রি হয়ে এই গ্রামটিতে পায়ে হেঁটে যেতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। মূল সড়ক থেকে কিছুটা পায়ে হেঁটে এই গ্রামে আসতে হয়। এখান থেকে চারপাশে পাহাড়ে এক অসাধারণ প্যানোরামিক ভিউ পাওয়া যায়। ছাওদাং পাড়ার বিশেষত্ব, ছাওদাং পাড়ার আকর্ষণ বলে শেষ করা কঠিন। ছাওদাং পাড়ার আকর্ষণ বলে শেষ করা কঠিন। প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে নতুন বিস্ময়। উচ্চতার কারণে বছরের বেশিরভাগ সময় গ্রামটি মেঘে ঢাকা থাকে। সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার কটেজের, আপনার রুমের বারান্দায় মেঘ ঢেকে আছে। মনে হবে যেন আপনি মেঘেই বসবাস করছেন। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা অসম্ভব। পুরো গ্রামটি অত্যন্ত সুন্দর করে সাজানো। প্রতিটি বাড়ির সামনে রয়েছে ফুলের বাগান আর বাঁশ ও কাচের তৈরি মাচাং। বাঁশ ও তাঁতের তৈরি মাচাং ঘরগুলো যেন শিল্পীর তুলিতে আঁকা। এখানকার মানুষের সরলতা ও আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে। তারা পর্যটকদের পরম যত্নে আপ্যায়ন করে। তাদের বাড়িতে রাত্রি যাপন করা যায়। এখান থেকে 360 ডিগ্রি ভিউ দেখা যায়। গ্রামের চূড়া থেকে আশেপাশের ছোট বড় অসংখ্য পাহাড়ের ঢেউ দেখা যায়। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় আকাশ যখন নানা রঙে রঙিন হয়ে ওঠে, তখন এই দৃশ্য দেখে আপনি বাকরুদ্ধ হয়ে যেতে বাধ্য।